হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি যাকাতি রমাদান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে যখন মানুষের কাছ থেকে বাইতুল মালের সম্পদ, যাকাতের সম্পদ এলাকা থেকে উঠায়া রাষ্ট্রীয় কোষাগারের মাল আর ধন সম্পদগুলো এক এক একটা জায়গায় রেখে দিতেন, সেখানে বিভিন্ন সময় পাহারার জন্য এক একজন সাহাবীকে নিযুক্ত করে দিতেন। হযরত আবু হুরায়রা বলেন, বিশ্বনবী একবার আমাকে পাহারা দেওয়ার জন্য বললেন এবং দিয়ে বললেন, আবু হুরায়রা, আজকে থেকে আগামী এক সপ্তাহ পর্যন্ত তুমি এই মাল পাহারা দিবা। হযরত আবু হুরায়রা বলেন, যখন রজনী গভীর হলো, আমি বসে বসে পাহারা দিতে গিয়ে একটু ঝিমটি মারলাম, আমার ভিতরে তন্দ্রা চলে আসলো। আমি যখন তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলাম, ফাজা আতিন ফাজাআলা ইয়াসু মিনাত তুআম, হঠাৎ করে দেখলাম একজন চোর নির্জনে নিভৃতে এসে রাষ্ট্রীয় কোষাগারের মাল আর সম্পদ থেকে চুরি করতে শুরু করেছে। বলেন নাউজুবিল্লাহ। পাহারাদার কে? আবু হুরায়রা। সবাই বলেন কে? আবু হুরায়রা। সম্পদটা কার? আবু হুরায়রার ব্যক্তিগত না, রাষ্ট্রীয় সম্পদ। রাষ্ট্রীয় সম্পদ পাহারা দিচ্ছে আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা বলেন, যখন দেখলাম এক চোর নির্জনে নিভৃতে এক পাশ থেকে চুরি করছে, ফাআখাযতু বিয়াদাইহি, আমি সাথে সাথে গিয়ে ওই চোরের হাত দুটি ধরে ফেললাম। হাত ধরে আমি বললাম, লা উরফান্নাকা ইলা রাসূলিল্লাহ, আমি আজকে তোমাকে ধরে বিশ্বনবীর দরবারে নিয়ে যাব। ওই চোর তখন আবু হুরায়রাকে বলে, ও ভাই আবু হুরায়রা, লি হাজাতুন শাদীদা ওয়া আলাইয়া ইয়াল। শোনো ভাই আবু হুরায়রা, আমি অত্যন্ত দরিদ্র, আমি হত দরিদ্র, আমি ফকির, আমি মিসকিন, আমার কিছু নাই এবং আমার বড় একটি পরিবার আছে, যে পরিবারকে আমি খাওয়াতে পারি না, জীবিকা নির্বাহ করতে পারি না, এই জন্য রাষ্ট্রীয় সম্পদ থেকে আমি চুরি করতে এসেছি। হযরত আবু হুরায়রা বলেন, যখন সে বলল ওয়া আলাইয়া ইয়াল, আমার পরিবার আছে, আমার ছোট ছোট মাসুম বাচ্চা আছে, খেতে পারে না, আমার বাবা আছে, আমার মা আছে, যারা খেতে পারে না, যাদের মুখে আমি দুই চার লোকমা ভাত তুলে দিতে পারি না। হযরত আবু হুরায়রা বলেন, আমার অন্তরে দয়া চলে আসলো, আমি তাকে ছেড়ে দিলাম। যখন সকাল হলো, সকালবেলা আমি বিশ্বনবীর দরবারে হাজির। বিশ্বনবী আমাকে জিজ্ঞেস করলেন, মা ফাআলা আসিরুকাল বারিহা ইয়া আবা হুরায়রা, ও আবু হুরায়রা, গতকাল রাতে তোমার সাথে চোরের কি ঘটনা ঘটলো? হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোরের সাথে কি ঘটনা ঘটেছে সেটা আমি আপনাকে পরে বলবো, আগে বলেন আপনি নবী কিভাবে জানলেন যে চোর এসেছিল? কথা বলেন ঠিক কিনা? প্রশ্ন হয় কিনা যে রাতের আধারে চোর চুরি করেছে, জানি তো শুধু আমি আবু হুরায়রা আর চোর, আর কেউ জানে না, আর একমাত্র জানেন সে কে? আল্লাহ। আবু হুরায়রা জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর নবী, আপনি কিভাবে জানলেন? আজকের এই ঘটনা থেকে একটা শিক্ষা আমাদের জন্য, যে বিশ্বনবী রাতের আধারে যে ঘটনা ঘটেছে সেটাও জানতে পারলেন। কিভাবে জানলেন? জেনেছেন আল্লাহ তাআলা তার কাছে ওহী প্রেরণের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের সমাজের এক শ্রেণীর ভণ্ড পীরের মুরিদ আছে যারা বলে নবীও গায়েব জানে। কথা বলেন ঠিক কিনা? আরো আপডেট একদল আছে যারা বলে নবী তো দূরের কথা, আমার পীর সাহেব কেবলাও গায়েব জানে। বলেন নাউজুবিল্লাহ। পৃথিবীর কোন ওলি আউলিয়া গাউস কুতুব আবদাল পৃথিবীর কেউ গায়েব জানে? সবাই বলেন গায়েব জানে? গায়েব একমাত্র জানেন তিনি কে? আল্লাহ। আমার আল্লাহ কোরআনে বলেছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি ঘোষণা দিয়ে দেন, গোটা পৃথিবীর ভিতরে আপনি নবী তো দূরের কথা, ইতিপূর্বে যত নবী হয়েছে, যত নবী অতীত হয়েছে, কোন নবী এবং আপনি সহ কোন ওলিয়া উলিয়া গাউস কুতুব আবদাল আল্লাহ ছাড়া এই জমিনের ভিতরে কেউ গায়েব জানে না। এটা কোরআনের আয়াত। আজকে এই কোরআনের আয়াত অস্বীকার করে একদল বলে যে রাসূলও গায়েব জানে, শুধু তাই না, আমার পীর বাবাও গায়েব জানে। বলি নাউজুবিল্লাহ। হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিভাবে জানতে পারলেন যে রাত্রে বেলায় আমার সাথে চোরের ঘটনা ঘটেছে? বিশ্বনবী বললেন, আবু হুরায়রা, আমি তো শুধু তোমার নবী মুহাম্মদ না, আমি গোটা বিশ্বের জন্য রহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক কি না? বিশ্বনবী বললেন, আবু হুরায়রা, আমি যে